দুদু ভাই আবার কে পিছে হাসনাত আবদুল্লাহর উপরে খেপারি কথা হাসনাত কসে যে আমলীগের টকায় বিএনপির রাজনীতি চলে দুদুভাই বলছেন বিএনপি অনেক আগে থেকে তার জন্মের আগে থেকে রাজনীতি করে তাই হিসাব করে কথা বলা উচিত বিএনপির বল যে আওয়ামী লীগের টাকা দিয়ে রাজনীতি করছে যদি বিএনপির লোকরা প্রস্রাব করে একমাত্র তাহলে প্রসাবের তরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বো সব কিছুর একটা সীমা থাকতে হবে এমন কোন কথা বলবা না যে কথার দায়িত্ব নিতে পারবা না বিএনপি সম্বন্ধে যে অভিযোগ করছো সেই অভিযোগের জবাব যদি বিএনপি শুধু থুতু ফেলে সেই থুতুর মধ্যে তোমার খুঁজে পাওয়া যাবে না সেই জন্য আমি বলবো হিসাব করে কথা বলা হিসাব করে চলা আর গণতান্ত্রিক রীতিনীতি মানা পোলা পাইন করলে বহুত ব্যাধ আছে দুদু ভাই ঠিকই গেছে ঠিকই গেছেন সব জায়গায় দুদু লোক ঢুকেছে একেবারে ফাউ লেগলে আপনি একজন বিশিষ্ট রাজনৈতিক নেতা আপনি খাবার গেছেন আপনার মুরগির ঠ্যাং দেবি না তাই বলে দেখেন রানের পিস না দেয় দুদু ভাইয়ের কি রাগ ঠিক আছে না আমি কনফার্ম ওই মেসিয়ান না এনসিপি করে ছাত্রদের দল করে এরপরে দুদু ভাই খাবার গেলে না দুটা রান দিবেন হ্যাঁ আর ব্যান্ডে দিয়ে ফাল করে আর বাড়ি খায় কিছুদিন ঠান্ডা থাকে ওটাই একটা কাজ বিএনপির জীবনের কি কাজ সেটা অবশ্য জানি না হ্যাঁ জানাই কোনো গতি সে নাকি হয় সহসভাপতি তো উনি তো সহসভাপতি তোই স্বাশৌপতি আর ব্যাটা হচ্ছে দুদুয়া কে জিনিস বিএনপি কাজ কাছে এক ওনার কোনো কাজ দাই আসলে বিএনপির মধ্যে ঐতিহাসিক ভাবে আওয়ামী পন্টিরা কাজ করে এ পাগলা বুঝলো এটা উদাহরণ হাইরুমান হাবিব আরেকটা উদাহরণ উনি কি জামাত ইসলামের লোকদেরকে মসজিদে ঢুকতে দিবি। না নামাজের ইমামতিও করবে দিবি না আটঘরি আর কোন মসজিদে জামাতের কোন ইমাম কোন মজ জামাতান দিতে পারবে না জামাতের কোনো ইমাম ইমামতি করতে পারবে না তো এই দুটাই ছাত্র লীগের প্রেসিডেন্ট ছিল বিএনপির শামুদ잼 ছাত্র লীগের প্রেসিডেন্ট ছিল পরপর তিনবার মনিরুল হক চৌধুরী আর ছাত্র লীগ বিএনপি করে এমনকি পরপর দুইবারের সভাপতি হওয়া কে এম ওয়াইদুর রহমান সেও বিএনপির সাধারণ সম্পাদক ছিল অনেক দিন তো দুদু ভাই আমলিগের টেকা মানে তো আমলিগের নেতার কর্মীর টেকা তাই না কে এম ওবায়দুর রহমান যখন বিএনপি তাসে বা অন্যান্য ছাত্রলীগের নেতারা যখন বিএনপি তাসে তার টাকা পয়সা কি আওয়ামী লীগকে ফেরত দিয়ে আসে নাকি নিয়ে আসে আব্দুল আল মিন্টু যখন আওয়ামী লীগে ছিল তার টাকা আওয়ামী লীগের টাকা না আর আপনারা তো টাকা নিয়ে আওয়ামী লীগকে ফেরাইতেছেন কথাটা তো মিথ্যা না তাই না তাই বিএনপির মধ্যে আওয়ামী লীগের টাকা আছে তো কথাটা সত্য তো একাত্তর টিভির ডবল কে নিছে হ্যাঁ কেনিছে বুলু ভাই নিছে তো আর টিভির দখল কে নিছে কইলাম না এসালমের সালমের সাম্রাজ্য কে দেখতেছে সালুদ্দিন সাহেব দেখতেছে সামিটে যায় কে হ্যাঁ আপনাদের কোষাধ্যক্ষের ছেলে বসতেছে হ্যাঁ দখল করতেছেন সবকিছুই দেখেন ভ্যান চালকের জমিও তো বাদ দিতেছেন না বারোশো বিঘে তিন বিঘে দখল করেছেন হ্যাঁ আর দেখামো আর দেখামো এডিটে সাহেব দেখামো না আচ্ছা ঠিক আছে আজকে বাদ দি আজকে না দেখায় বিএনপির যত দগল সে নিয়ে আলাদা রিপ্রেজেন্ট করবো আছে আছে আছে। আচ্ছা ঠিক ঠিক তবে নাকি না মির্জা ফখরুল বলছে এটা তো দখল বলা ঠিক না আমি বিশ্বাস করি নাই যে এটা কইছে মির্জা ফখরুল ভাই কিন্তু বিএনপির ভেরিফাইড টুইটার অ্যাকাউন্টে এটার প্রমাণ আছে দেখেন এডিটার সাহেব দেখে দেন দেখে দেন এটা যে ভেরিফাইড টুইটার অ্যাকাউন্টে এটা দেখে দেন আওয়ামী লীগের মিছিল করে দিতেছে আপনাদের লোক আওয়ামী লীগের লোক ছাড়া আপনাদের বিএনপি কার্যালয় উদ্বোধন হয় না দেখেন যে কটা জায়গায় আমলিক মিছিল করেছে সেইগুলো স্থানীয়ভাবে বিএনপির বিএনপি টেকা দেওয়া হচ্ছে আমরা খবর পেয়েছি আমাদের কাছে সব খবর আছে দু এক জায়গায় বিএনপি ধাওয়া দিছে সত্য তবে এগুলো স্থানীয় অ্যারেঞ্জমেন্ট আমি জানি না টেকা না পেয়া ধাওয়া দিছে কিনা সেটাও হইতে পারে আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনী দেখি আওয়ামী লীগ এখন নিষিদ্ধ সংগঠন মিছিল করতে দেখলে একাই আগায় যাবেন একা থাকলেও ধাওয়া দিবেন একা ধাওয়া দিবেন দুই হাতে দুটো ইটা নিবেন ইটা নিয়ে ধাওয়া দিবেন এটা একটা ধাওয়া দিয়ে দেখেন এগুলো ভিতর ডিম আপনি একলা ধাওয়া দিলে পলাবে লিগে রাখতে পারেন মাইরা হাত দিয়ে গুড়া গুড়া করে তেনা বানাই দিবেন কিচ্ছু হবে না আপনার নিষিদ্ধ ঘোষিত দলরে মারি দিচ্ছেন বাড়ি দিছেন কিচ্ছু হবে না আমি দায়িত্ব নিলাম কিছু হলে আমাকে আমি দেখমু আসলে বিএনপি হয়েছে কি বিএনপি করে আমলিক বিএনপি আমলিক লিগ করিচ্ছে এই বিএনপির আম করা নিয়ে কথা বলি

আওয়ামী দাবি ছিল কোন সরকার সেটা বাস্তবায়ন করেছে আইন সংশোধন করেছে সংবিধানের ঢুকেছে বিএনপি সরকার ঢুকেছে জিয়াকি ছিল বাংলাদেশের প্রেসিডেন্ট ছিল তাই না প্রেসিডেন্সিয়াল সিস্টেমই বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো প্রেসিডেন্ট সিস্টেম এটা বিএনপি কর্মসূচি প্রেসিডেন্সিয়াল সিস্টেম থাকলে আসে না জিন্দেগি প্রেসিডেন্ট হবার পারল নি পারল না নি আওয়ামী দাবি ছিল এই প্রধানমন্ত্রী শাসিত পার্লামেন্টারি সিস্টেম এই বিএনপি নিজেরা রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থার পক্ষ হইলেও প্রধানমন্ত্রী শাসিত শাসন ব্যবস্থা প্রবর্তন করছে বিএনপি ভালো কাজ করে যদি রাজা থাকে এইগুলা দেশের জন্য এই আমি এই এপিসোডে আলাপটা করেছিলাম দেখে পারেন ক্যান প্রেসিডেন্সিয়াল পদ্ধতি বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো আবার দেখেন বিএনপি বাহাত্তরের সংবিধান রক্ষা করতে চায় বাহাত্তরের সংবিধান বাতিল করা সম্ভব না বলছে মির্জা ফখরুল দেখেছেন আপনারা তো আসলে আমলিক করতেছেন আর কি কি করতেছেন আমি রাজনীতি আসেন আরেকটু দেখি অসংপাদিত বাংলাদেশ গড়া ছিল আমলিগের রাজনীতি আপনারা সেটাই করতেছেন এই দেশে অসংপাদিত বাংলাদেশ আর বিএনপিলে এটা চার্জ দেন না কেউ দেখেন বিএনপির কোন নেতা বলে নাই এটা তারেক রহমান পর্যন্ত বলেছে আমলিক মুক্ত যুবদের সাথে তোনার বাংলাদেশ করতে চায় বিএনপিও তাইছে দেখেছেন তা বিএনপি তার তফাত থেকে আওয়ামী থেকে বিএনপিতে তে বিলুপ্ত হচ্ছে আওয়ামী লীগ দেখিছেন আপনারাই ডাকতেছেন আওয়ামী বিএনপি করার জন্য দেখেন সব নেতাই ডাকিচ্ছে আর কি রিজিভ ভাই ডাকিচ্ছে আমি খুশিও ডাকিচ্ছে সবাই ডাকিচ্ছে যান যান লাইন ধরেন বিএনপির লাইন ধরেন সালাউদ্দিন কাদের চৌধুরী কইছিল যে আওয়ামী লীগ একটা আশ্চর্য মেশিন সব রাজাকার ঢুকেলে মুক্তযোদ্ধা বেড়ায় তো এরকম বিএনপি একটা আশ্চর্য মেশিন হয়েছে সব আওয়ামী লীগ বিএনপি হয়ে বেড়াবে রবীন্দ্রনাথ শুনলে কাজ হয়ে পড়ে বিএনপি দেখিছেন আমরা যে জাতীয় সঙ্গীত পাল্টাইতে চাই সেই জাতীয় সঙ্গীত নিয়ে বিএনপি গর্বিত দেখেন তার রমান কইছে কি আর বলবো এই রবীন্দ্রনাথ বাংলাদেশে ইন্ডিয়ার আওয়ামী লীগের একটা পলিটিক্যাল প্রজেক্ট সেটারে উর্ধে তুলে ধরে বিএনপি এখন বিএনপি আওয়ামী লীগের লোকেরা এসে খাও খাও করে ধরবি আপনি না রবীন্দ্রনাথ নিয়ে এক বই লিখিছেন আমি একটা কেন আমি একশোটা বই লিখমু। তার তাতে কি যায় আসে তাতে কিছু যায় আসে জাতীয় সঙ্গীত এটা পলিটিক্যাল কোসেন এটা জাতির আত্মপরিচয় আমি তো বদলিয়ারের কবিতা পছন্দ করি রবীন্দ্রনাথ বাদি দেন আমি কি বদলিয়ারের কবিতা নিয়ে আসে জাতীয় সঙ্গীত বানাবো বেকুব গুলা আমি তো ইকবালের কবিতা পছন্দ করি তো আল্লামা ইকবালের কবিতা নিয়ে এসে কি আমি বাংলাদেশের জাতীয় সঙ্গীত বানাবো হ্যাঁ ফাইনালি ইসলাম প্রশ্নে বিএনপি ইন্ডিয়ার যে প্রজেক্ট সেই প্রজেক্টের মধ্যে যে ঢুকিয়েছে আজেন এটা একটু বুঝে দেখি বিএনপি সবসময় ইসলাম প্রশ্নে একটা নমনীয় শ্রদ্ধামূলক অবস্থান নিত সৃষ্টির সময় থেকে রহমানের আমল থেকে কিন্তু বেশ কিছুদিন থেকে একটা শক্তিশালী ধারা বিএনপির মধ্যে কাজ করতেছে যারা মনে করে ইসলামপন্থী ধারা বিশেষ করে জামাত ইসলামের সঙ্গে বিএনপির সঙ্গ ত্যাগ করা উচিত এইটা বাস্তবায়িত হয়েছে পূর্ণাঙ্গভাবে হাসিনা পতনের পরে দল হিসেবে ইসলাম প্রশ্নে বিএনপি কিভাবে নীতিগত কৌশলগত ভাবে মোকাবেলা করবে তা নিয়ে অবশ্যই তারা সিদ্ধান্ত নিতে পারে কিন্তু একটা জিনিস বুঝতে হবে বাংলাদেশের সবাইকে যারা রাজনীতি করতে চায় যারা ভবিষ্যতের রাজনীতি করবে সবাইকে সেটা হইতেছে আদর্শগত মর্মের দিক থেকে বাংলাদেশের বর্তমান এবং আগামী রাজনীতির নির্ধারক হচ্ছে ইসলাম প্রশ্ন এটাকে এড়াই যাওয়ার উপায় নাই যেভাবেই বলেন না কারণ এটাকে এড়াই যেতে পারবেন না মর্মের দিক থেকে বাংলাদেশের আগামী রাজনীতির এইটাই নির্ধারক প্রশ্ন আপনি চান বা না চান পাশ্চাত্য লিবারেল রাজনীতির কাঠামোর মধ্যে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ জনগণের ধর্মীয় আবেগ সংবেদনা স্বপ্ন সংকল্প বিএনপি তার জাতীয়তাবাদী রাজনীতির বয়ানের মধ্যে কিভাবে অন্তর্ভুক্ত করবে সেটা একটা বুদ্ধিবৃত্তিক কাজ হইতে পারত সাহায্য নিতে পারত সেটা তো নিবে না ওরা সবাতে বেশি বুঝে এটা একটা খুব ইন্টালেকচুয়াল ট্যাকটিক্যাল কৌশলগত কাজ হইত বলাই বাহুল্য বিএনপি সেটা করতে সক্ষম না এটা তাদের কম্য না তারা বুঝাই দিছে এটা তারা পারবে না সেকুলার ইসলামপন্থীদের পন্থীদের এক সঙ্গে ধরে রেখা শেখ হাসিনার শাসনের বিপরীতে বিএনপি একটা সময় পর্যন্ত দাঁড়িয়ে থাকতে পারছিল কতক্ষণ যখন খালেদা জিয়া ক্ষমতায় ছিল যখন খালেদা জিয়া নেতৃত্বে ছিল সেটা লিবারাল রাজনীতির সংস্কৃতির দিক থেকে একটা খুব বড় সাফল্য ছিল ইন্ডিয়ায় সাফল্যটা নস্বাদ করতে বদ্ধপরিকর ছিল তারা পরিকল্পনা করছে ইন্ডিয়ার এই কৌশল শুধু জামাত ইসলামকে বিএনপি থেকে বিচ্ছিন্ন করা না মূলত ভারতীয় আধিপত্যবাদের বিপরীতে ধর্ম নিরপেক্ষতা পন্থী এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এবং ইসলামপন্থীদের সম্ভাব্য ঐক্যের যে কোনো সম্ভাবনা ভারত করে নস দলীয় জোটের মধ্যে এই ঐক্যের একটা বিষ ছিল এটার অঙ্কুরে বিনষ্ট করা ছিল ভারতের রাজনীতির একটা বিরাট কৌশল বিএনপি এবং ইসলাম পন্থীদের মধ্যে ফাটল ধরানো সেই জন্য শেখ হাসিনা বাম এদের একটা অন্যতম কৌশল ছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে জুলাই আগস্ট বিপ্লবে এই যে সেকুলার বাম ইসলামপন্থীদের ঐক্য এটা খুবই তাৎপর্যপূর্ণ রাজনৈতিক সন্ধি ছিল এর বিপদ বুঝবার বিচক্ষণতা ভারতের আছে এই রাজনৈতিক সন্ধির বীজ জাতীয় রাজনীতির সম্ভব্য দিক নির্দেশক হয়ে ওঠার আগেই ভারতকে সমলে নষ্ট করে দিল বিএনপি কে দিয়া ভারত তার বিপদের ক্ষেত্রগুলোকে বাস মতো চোখ এনে ধরতে পারে বাংলাদেশে মুক্তিযুদ্ধে জামাত ইসলামের ভূমিকার বিচার আর বাংলাদেশের ইতিহাস সমাজ সংস্কৃতি আর রাজনীতিতে ইসলামের ভূমিকার প্রশ্ন আলাদা প্রশ্ন জামাতে ইসলামের কারণে শক্তিশালী ইসলামপন্থী রাজনীতির উদ্ভব এবং বিকাশ অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা আমরা মানি বা না মানি কিন্তু বিএনপিকে জামাত ইসলাম থেকে বিচ্ছিন্ন করা যে একান্তই ভারতের এবং লীগের প্রধান কৌশল যার উদ্দেশ্য বিএনপি আরো দুর্বল করা কোরপো করা এটা বজার জন্য কো এটা রাজনৈতিক জ্ঞানের প্রয়োজন হয় না আইনস্টাইন আর দরকার নাই এটা উল্টা দেখা যায় আমাদের ইসলামকেও দুর্বল করার কৌশল আমি মুক্তি যুদ্ধের চেতনা প্রসঙ্গে তারেক রহমানের একটা পুরনো সাক্ষাৎকার দেখে যখন খালেদাজিয়া বিএনপি প্রধান যখন খালেদাজিয়া নেতা সেই সময় বিএনপি আসলে মুক্তি যুদ্ধ প্রসঙ্গে কি স্ট্যান্ড নিত আমি সাক্ষাৎকারটা সাপ্তাহিক 2000 এ প্রকাশিত হয়েছে 2001 সালের 17 আগস্ট এইটা পরে জনগণের মুক্তিযুদ্ধ চেতনার স্বরূপ সন্ধান এই নামে আহমেদ মুসা সম্পাদনা করে আর একটা বই বের করে তো সেই সাক্ষাৎকার সাপ্তাহিক দুই হাজারের প্রশ্ন এবং তারেক রহমানের উত্তর সেটা আপনাদেরকে বলতেছি জামাতে ইসলামীকে কি আমি মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি বলবো না আমি কিন্তু জিনিসটাকে ভিন্নভাবে দেখি এটা আমার আগের জেনারেশন বলতো আমি বলবো আসুন আমরা ভিন্নভাবে চিন্তা করি উনিশশো সালে মুক্তিযুদ্ধ হয়েছিল আমার বাবা মুক্তিযুদ্ধ করেছিলেন তারা বুঝেছিলেন তারাই সঠিক কাজটি করছেন জামাতকে অনেকে আপনারা আওয়ামী লীগ বলে যে তারা মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি দেশ তো এখন স্বাধীন হয়ে গেছে আমাদের সবচেয়ে বড় বাস্তবতা হচ্ছে দেশ কিন্তু এখন স্বাধীন একাত্তরে জামাত হয়তো মনে করেছিল মুক্তিযুদ্ধটা ঠিক নয় এ কারণেই হয়তো তারা এটার বিরোধিতা করেছিল স্বাধীনতার পর জামাতের কোন নেতা কি বলেছে এটাকে আমরা আবার পাকিস্তানের নিয়ন্ত্রণে নিয়ে যাব আমার তো মনে পড়ে না কোথাও তারা এটা বলেছে দেশ এখন স্বাধীন আমরা ত্রিশ বছর পেরিয়ে এসেছি এই যে মুক্তিযুদ্ধের চেতনা রাজাকার এটা নিয়ে আমাদের পূর্বপুরুষদের এত সময় নষ্ট করেছে যে যেটার ভোগান্তি এখন আমাদেরকে পোহাতে হচ্ছে আমার জেনারেশনকে বলবো আসুন আমরা সামনে এগুই রাজাকার নিয়ে চিন্তা করে সময় নষ্ট না করে মানুষের অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে যা করা উচিত বা যা করা প্রয়োজন সেটা করি যুদ্ধাপরাধীর বিচার বা শাস্তির ব্যবস্থা তো একটা স্বাভাবিক ঘটনা এটাকে ভুলে গেলে চলবে কি করে জার্মানি চল্লিশ বছর পর প্রশ্নটা শেষ করতে দেননি তারেক রহমান তার আগেই উনি বলতে শুরু করেন জার্মানি চল্লিশ বছর পর নাৎসিদের বিচার করেছে ৪০ বছরে তারা প্রথমে দেশের প্রতিটি মানুষের বাসস্থানের ব্যবস্থা করেছে কর্মসংস্থানের ব্যবস্থা করেছে তারপরেই তারা এটাতে গেছে আপনি বলছেন আগে আমরা মানুষের মৌলিক চাহিদা পূরণ করব তারপরে মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি বা রাজাকার নিয়ে চিন্তা করব অফকোর্স আমার বাবা যুদ্ধ করেছেন কেন যুদ্ধ করেছেন যাতে দেশের প্রতিটি মানুষের বাসস্থান থাকে খাদ্যের নিশ্চয়তা থাকে অর্থাৎ মানুষের মৌলিক চাহিদা নিশ্চিত করার জন্য কিন্তু ত্রিশ বছরে আমরা মানুষের এই মৌলিক চাহিদাগুলো পূরণ করতে পারিনি আসুন আগে মানুষের মৌলিক চাহিদাগুলো পূরণ করি তারপর ওসব নিয়ে চিন্তা করা যাবে আপনার বাবা যাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল আপনি তাদের বিষয়টি আলাদাভাবে দেখবেন না আমার বাবা কারো বিরুদ্ধে যুদ্ধ করেননি তিনি যুদ্ধ করেছিলেন মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করার জন্য কিন্তু আপনি আদর্শ প্রশ্নটা শেষ করতে দেননি সাপ্তাহিক দুই হাজারকে তারেক রহমান তার আগেই বলা শুরু করেন আপনার পেটে যখন ক্ষুধা থাকবে তখন কিন্তু মাথায় আদর্শ কাজ করবে না আপনার পকেটে যখন চলার পয়সা থাকবে না আপনি যখন আপনার সন্তানের ওষুধ কিনতে পারবেন না খাবার কিনতে পারবেন না তখন কিন্তু কোনো আদর্শ থাকবে না এগুলো বইয়ে মানায় বাস্তবে মানায় না আমরা মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি বলতে যাদের কথা বলছি তারও তো খুবই কম বিএনপির মতো একটা রাজনৈতিক দল কেন তাদের শেল্টার দেবে শেল্টার দেওয়ার ব্যাপার নয় আমরা চেষ্টা করেছি সবাই মিলে একসঙ্গে কাজ করতে দেশকে এগিয়ে নিতে এখন বলতে হয় ছিয়ানব্বই সালে শেখ হাসিনা যখন তাদের সঙ্গে নিয়ে আন্দোলন করলেন তখন কেন আপনারা তাকে এই প্রশ্ন করলেন না অবশ্যই শেখ হাসিনাকে এই প্রশ্নগুলো করা হয়েছিল উত্তরে কি বলেছিলেন শেখ হাসিনা কৌশলগত মিত্রের কথা বলেছিলেন কিন্তু এতে তিনি সমালোচনা থেকে রেহাই পাননি কৌশলগত মিত্র তার মানে শেখ হাসিনা নিজ স্বার্থে বলেছেন এই কথা আপনিও তো সেরকমই বলছেন না আমি সেভাবে বলতে চাচ্ছি না আমি বলতে চাচ্ছি আসুন আমরা সবাই মিলে সামনের দিকে এগুই পেছন নিয়ে আমরা আর কত টানাটানি করব আপনি জান না একজন সাধারণ মানুষের কাছে মুক্তিযুদ্ধের যারা বিরোধিতা করেছিল তাদের প্রতি তার হয়তো একটা বিরূপ ধারণা আছে কথাটা অনেকাংশে হয়তো বা ঠিক কিন্তু এটাও ঠিক মানুষ এসব শুনতে শুনতে ত্যাক্ত বিরক্ত মানুষ এখন নতুন কিছু শুনতে চায় নতুন কিছু দেখতে চায় বিএনপি এখন নতুন কিছু বলছে না ওই পুরনো কথা আওয়ামী লীগ বলতো সেটাই এখন বিএনপির কর্মীরা বলে সেটাই এখন বিএনপির নেতারা বলে বিএনপি তার এই অবস্থান মানে না বিএনপি এখন তারেক রহমানের দেওয়া বক্তব্যের উল্টা কথা বলে এই বিএনপি কার পড়ে পড়ে এই রাজনৈতিক অবস্থান নিল সেটা কি বিএনপি স্পষ্ট করা উচিত না নাকি সেই সময় তারেক রহমান সেটা ভুল বলছিল বিএনপি যদি এর ব্যাখ্যা দিতে না পারে তাহলে তো আপনি ওই দলের কোনো কথাতেই আস্থা রাখতে পারবেন না ওরা ক্ষমতায় যে যা খুশি তাই করবে আগে সব কথা উল্টাই দেবে তাই দিচ্ছে আমরা কেন বিএনপির বিরোধিতা করি বিএনপি আজ যেখানে দাঁড়ায় সেখান থেকে আর যাই হোক জনতার আশা পথে হাঁটা যায় না কারণ ছাত্র জনতা শুধু আওয়ামী সরাই দিচ্ছে তাতেই বিএনপি খুশি কিন্তু বিএনপি আওয়ামী লীগকে ছুঁড়ে ফেলে দিতে চায় না তাদের নীতি ইতিহাস তাদের বয়ান এমনকি তাদের ভাষা বিএনপির গলায় উঠে আসে জিয়াজের রাষ্ট্রপতির শাসন ব্যবস্থার কথা বলছিলেন বিএনপি আবার সংসদীয় ব্যবস্থা বন্ধ না করে যে জিয়া বাহাত্তরের সংবিধানকে বাতিল করে দিছিল সেই বিএনপি অসাম্প্রদায়িকতার নামে আওয়ামী লীগের হাইব্রিড বয়ানকে সামনে রেখা ইসলামের মূল্যবোধ থেকে সরে যায় সে কি করে জনগণের প্রতিনিধিত্ব করবে এটি কি পরিবর্তন নাকি এক বিব্রতকর পুনরাবৃত্তি বিএনপি একটা নকল বিকল্প যেখানে পুরাতনের পোশাকে নতুন কিছু সাজানোর ব্যর্থ চেষ্টা চলে যারা আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে এক বুক আশা নিয়ে বিএনপির দিকে তাকাইছিল অথচ এখন দেখে ওদের পাতে ভাত কম কিন্তু বক বকা নিয়ে আওয়ামী বুলি আগের চেয়ে বেশি ফ্যাসিস্ট হাসিনার জন্ম কিন্তু বিএনপির ব্যর্থতা থেকে ছাত্র জনতা তাদের নিশ্চিন্ন হওয়া থেকে বাঁচাইছে বিএনপিকে আর সেই ছাত্রদের মুতে ভাষায় দিতে চায় বিএনপি যদি বিএনপির লোকরা প্রস্তাব করে একমাত্র তাহলে প্রস্তাবের তরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়ব। বিএনপির এই নীতিহীন সফট আওয়ামীকরণ প্রক্রিয়া আসলে রাজনৈতিক আত্মহত্যা এই পথ জনতার না এটা মিটমাটের কম্প্রোমাইজের আর আত্মসমর্পণের পথ এ পথ নতুন বাংলাদেশের পথ হতে পারে না আজ প্রয়োজন নতুন এক প্রস্তাবনার একটা মৌলিক বিপরীত রাজনীতির যেখানে ইসলামপন্থী শক্তি জনগণের জীবন ঘনিষ্ঠ চেতনা আর রাষ্ট্রীয় ন্যায় বিচার এক মোহনায় মিলবে যেখানে মুক্তিযুদ্ধের মানে হবে না কোনো দলীয় ট্যাগলাইন বরং জনগণের সত্যিকারের মুক্তির সূচনা যেখানে ইসলাম ধর্ম হবে রাষ্ট্রের গভীর মূল্যবোধের ভিত্তি আর যেখানে নেতৃত্ব আসবে জনগণের ভিতর থেকে সেই নেতৃত্ব যে ভারতপন্থী না বিএনপির সামনে এখন মাত্র দুইটা রাস্তা খোলা আছে নকল আওয়ামী লীগ হয়ে ইতিহাস থেকে অথবা আওয়ামীকরণ ছুঁড়ে ফেলে সত্যিকারের জনতার বিকল্পে রূপান্তরিত হওয়া জনগণ ক্ষমা করতে জানে কিন্তু জনগণ প্রতারণা চেনে বিএনপি আজকের রাজনীতি জনগণের সাথে প্রতারণা মনে রাখবেন তারক আর বিশ্বাসঘাতকদের জন্য জনগণের মন খুলে যায় না কেবল ঘৃণার দরজা খুলে মনে রাখেন ইতিহাসের এই হিসাব ইনকিলাব জিন্দাবাদ